হ্যালো গাইস, আজকে দেখতে যাচ্ছেন ইতিহাসের সেরা জোন পুশার। আমাদের টিমমেটের যে মনস্টারটাকে কিন্তু ফাটাইয়া দিছে, তাই জন্য ও এখানে টাকে থেকে নেমে গোলাল ফালিয়ে মেডিকেট করতেছে। ও কি পারবে বুয়া করতে? মেডিকেট করে করে গাড়ির ভিতরে থাকলে তোরে কম ড্যামেজ দিতে। আরও গাড়ির ক্যারেক্টার আসছিল, তাকে গাড়ির থেকে নেমে এখান থেকে বসে বসে জোন পুশ করে বইয়া করতে পারবে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেন বইয়া করতে পারবে কিনা। আমাদের ম্যাপ কিন্তু পুরা ম্যাপ কিন্তু সাদা হয়ে গেছে। এখন বাকি আমাদের এই পাশে যেটা ওইটা কিন্তু জোন পুশার, এটা কিন্তু zone pusher, zone pusher, zone pusher কিন্তু ফাইট করতেছে। এই যে দেখুন ম্যাপ কিন্তু পুরা সাদা, দেখছেন এখানে কিন্তু জোন পুশার জোন পুশার ফাইট করতেছে। ভাই ফাইট না, ওরা জোন পুশার জোন পুশার ভাবে একটা ফাইট আছে না, ওই ফাইট করতেছে। দেখেন এখানে কিন্তু পুরা ম্যাপ সাদা হয়ে গেছে। দুটো জোন পুশার, দেখা যাক কোন জোন পুশার আগে মারা যায়। এখানে কিন্তু আমাদের জোন পুশারের যে গুলাল গুলাল ফেটে যাচ্ছে, ওই যে ওই জায়গায় দেখছেন, ওই দিকে দেখেন এই জোন পুশারটা আছে। আমাদের জোন পুশার কিন্তু গুলাল ফালে নক হয়ে গেছে, কারণ ওই জায়গায় 1 মিনিটের জন্য যদি মেডিকেট ফেসানো বন্ধ করেন তাহলে কিন্তু বইয়াটা আপনারা হারিয়ে ফেলবেন। এই যে দেখেন আমাদের জোন পুশার কিন্তু এখানে বইয়াটা হারিয়ে ফেললো। এই ছিল আজকের ভিডিও।